স্বাগতম আপনাদেরকে প্রশ্ন উত্তর পর্বে আরেকটি পর্ব, নতুন পর্বতে। আজকের প্রশ্নটা যেটা নিচ্ছি সেটা হলো যে পাতার কালার ফ্যাকাশে হয়ে যাচ্ছে, কোনো গাছ নিজের থেকে রিকভারি করছে, কোনোটা ধুকে ধুকে মারা যাচ্ছে, এটার চিকিৎসা কি? আপনার দেখা যাচ্ছে গাছের কালার কখন ফ্যাকাশে হয় এটা আপনাকে আগে জানতে হবে। গাছের কালার ফ্যাকাশে হয় সাধারণত কোনো গাছ দেখা যায় যে কোনো খাবারের অভাব হলে বা মাইক্রোনিউট্রিয়েন্টস এর অভাব হলে দেখা যাচ্ছে গাছের পাতার কালারটা ফ্যাকাশে হয়ে যায়। বিশেষ করে ম্যাগনেসিয়াম জাতীয় সারের অভাবে গাছের কালারটা ফ্যাকাশে হয়ে যায়। আপনার যদি গাছের কালার ফ্যাকাশে হয়ে যায় সেক্ষেত্রে আপনার দুইটা পদ্ধতি আছে গাছটা রিকভার করার বা গাছটা সারিয়ে তোলার। একটা হলো যে আপনি গাছটা যদি সম্ভব হয় নতুন করে নতুন মাটি মিক্স করে রিপোর্ট করে দেবেন। আর সেকেন্ডটা হলো আপনি ম্যাগনেসিয়াম লবণ একটা পাওয়া যায়, ম্যাগনেসিয়াম বা ম্যাগনেসিয়াম জাতীয় লবণ পাওয়া যায়, ওই লবণটা আপনি যদি ব্যবহার করেন বা অনেকে ইপসাম সল্টও বলে, ইপসাম সল্টটা যদি ব্যবহার করেন তাই সেক্ষেত্রে গাছটা রিকভার হয়ে যায়। সেক্ষেত্রে আপনাকে দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে একবার করে ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম জাতীয় যেটা সার আছে সেই সারটা ব্যবহার করতে হবে। আল্লাহ হাফেজ।